সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি। আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথায় কি করেছো তুমি সব জানে সে। তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে বাবা, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আপনাদেরকে বলি বাপরে, আজকে এই পৃথিবীর মাটি থেকে আমাদেরকে চলে যেতে হবে। এই নিঃশ্বাসের আমাদের বিশ্বাস নাই রে বাবা, কোন সময় আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব রাসূল বলেছে, শোনো, কেউ যদি এই কবরের কথা আমার উম্মত উম্মতিরা যদি জানতো, কোনদিন আমার উম্মত উম্মতিকে কবরের মধ্যে রাখতো না। ওই কবর অন্ধকার জায়গা, পোকামাকড়ের জায়গা, ওইখানে করে কবর বলে, শোনো, তোমার যদি আমল যদি ভালো হয়ে যায়, ইল্লাল্লাযীনা আমানু, আমি কবর তোমার জন্য সুখময় জায়গা হয়ে যাব। আর তোমার যদি আমল যদি খারাপ হয়ে যায়, যেমন বাবারে ওই মেলে গিয়ে গমগুলো যখন ঢেলে দেন, আর আপনার চূর্ণ বিচূর্ণ করে আটা আটা হয়ে বের হয়ে আসে। কবর হলো আপনার ডানের মাটি বাম দিকে যাবে, বামের মাটি ডান দিকে যাবে, আর মাংসগুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। কবর এমন একটা জায়গা, কোরআন শুনিয়ে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি আবি সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের মাঠে সেদিন বন্ধু বন্ধুকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। সেদিন বলবে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। সেই দিন কিন্তু কেউ কাউকে চিনবে না। আজকে আপনাদেরকে বলি, আজকে যারা কলমাওয়ালা হয়ে যাবে, নামাজিওয়ালা হয়ে যাবে, ওই কিয়ামতের মাঠে আল্লাহ আপনার জন্য আরশের ছায়া আপনার জন্য দান করবে। সেদিন বলবে, মাবুদ গো, আমি এতই বড়, আমি ভালো ছিলাম, আমাকে মা মহব্বত করেছে, আমার স্ত্রী মহব্বত করেছে, আমি একটা নেকির জন্য আমাকে জাহান্নামে চলে যেতে হবে। না না, আমাকে একটু আপনি ছেড়ে দেন গো আল্লাহ, আমি একটা নেকি নিয়ে আপনার কাছে হাজির হয়ে যাব। আল্লাহ বলে, এটা হলো কিয়ামতের মাঠ, তোমাকে কেউ নেকি দেবে না, কেউ দেবে না।
বিবিকে যাই বলবে, হ্যাঁ গো, তোমার জন্য আমি কি না করেছি, আজান হয়েছে, আমি কাজ করেছি, নামাজের ধার ধারিনি, একটা নেকি দাও, একটা নেকি যদি দিয়ে দাও তাহলে আমি জান্নাতে চলে যাব। কে গো তুমি? তোমাকে তো চিনতেই পারলাম না, তুমি আমাকে চিনতে পারছো না? আমি আব্দুর রহমান। আব্দুর রহমানকে চিনতে পারেন? আরে তুমি আমার স্ত্রী গো, তোমার সঙ্গে আমার 5টা 6টা, আমার ছেলে আব্দুর রহমান, সাইদ, করিম, আমার ছেলের নাম চিনতে পারছো না? না গো চিনতে, যদি বা চিনতে পারি তো নেকি হবে না। তো কেন? দুনিয়াতে তোমার আমি জামা কাচে দিয়েছি, কাপড় কাচে দিয়েছি, সেবা করেছি, পা টিপে দিয়েছি, আমার হক আমি পূরণ করে দিয়েছি, তুমি আমাকে কিভাবে দিবে সেটা তোমার ব্যাপার, তোমাকে আমি চিনি না। সেদিন বাপ নারাজ হয়ে চলে আসবে, মার কাছে যাবে, মা দিবে না, বাবা দিবে না, স্ত্রী দিবে না, কেউ দিবে না। সেদিন আল্লাহর কাছে এসে বলল, আল্লাহ আমাকে কেউ দিল না। সেই জন্য নিজের আমলকে নিজেকে করে যেতে হবে। আর নিজের আমল যদি আমি আপনি যদি না করে যেতে পারি, তাহলে কবর কিন্তু আমার জন্য, আপনার জন্য বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। দিন আমাদের কাছে এমনি আসেনি, দিন আমাদের কাছে এমনি আসেনি, রক্ত ঝরিয়ে দিন এসেছে। আল্লাহ রসুল যখন সাহাবাদেরকে যখন তৈরি করলেন মুতার যুদ্ধে, ওদের হলো 3000, 1 লক্ষ, আর আল্লাহর নবীর সেনাপতি হলো মাত্র 3000। আল্লাহ রসুল বলল, তিনজনকে সেনাপতি তৈরি করলেন। কজন লাগে? তিনজনকে। আল্লাহ রসুল বললেন, জায়েদ বিন হারেস তুমি কোথায়? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ বললেন, জাফর বিন আবি তালেব তুমি কোথায়? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আব্দুল্লাহ বিন রোহা তুমি কোথায়? তিনজন বাপ খাড়া হয়ে গেলেন, তিনজন খাড়া হয়ে গেলেন। সেনাপতি লাগে কটা? একটা। আল্লাহ রসুল দিলেন কয়টি? তিনটে। কিন্তু ওই যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল চাই না। আল্লাহ রসুল বললেন, ওগো আমার সাহাবারা, তোমার বাপ মা তোমার স্ত্রীর কাছ থেকে তোমরা একটু বিদায় নিয়ে আসো, তোমাদের জিহাদের ময়দানে যেতে হবে। জাফর বিন তালেব গুটি গুটি পায়ে চলে গেলেন। জায়েদ বিন হারেস বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আমার আব্বা জান হুকুম করেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দিকে বসে শুনেছেন, কিন্তু আমার কাউরের কাছে যাওয়ার দরকার নাই। জাফর বিন তালেব গুটি গুটি পায়ে যেয়ে বলে, বিবি আল্লাহ রসুল আমাকে সেনাপতি করে মুতার যুদ্ধে পাঠিয়েছে, আমার সাথে তোমার যদি কোনো হক থাকে, তোমার সঙ্গে চলাতে বলাতে কথাতে যদি আমার অন্যায় হয়ে থাকে, তুমি আল্লাহর রাস্তে তুমি ক্ষমা করে দাও। আল্লাহর ইলাহি দরবারে হাত দুখানি তুলিয়ে দিয়ে বলে, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মাওলা, আমার স্বামীকে আল্লাহর রসুল তার যুদ্ধে সেনাপতি করে পাঠিয়েছে, কিন্তু আমি মানা করতে পারি নাই, কিন্তু আমার স্বামীকে যেন গাজী বানিয়ে তুমি আমার বুকে এনে দিও। জাফর বিন তালেব সঙ্গে সঙ্গে তরবারিটা বার করে হাতের পুরে মৃত্যু আঘাত করে বলে, বিবি, এই রকম আল্লাহর ইলাহি দরবারে তুমি দোয়া করো না, এই দোয়া আল্লাহর ইলাহি দরবারে কবুল হবে না। কেন আমার রসুল বলে দিয়েছেন, আমার আগে একজন আছে, পরেও একজন আছে, দ্বিতীয় আমার 2 নম্বরে আমার নাম ঘোষণা করেছে। আমি মার হক সত্য খোদার কসম করে বলি বিবি, এই দোয়া কবুল হবে না, কিন্তু জনমের মতো তোমার সঙ্গে আমি দেখা করতে এসেছি। বিবি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেলেন, কবিতরের মতন আপনার কান্না করে রে বাবা। বলে, বিবি রে, আমি যেই আল্লাহর জন্য, যেই রসুলের জন্য, যেই কোরআনের জন্য আমি জাফর জীবন দিতেছি, আমার ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে গেলাম, আমার এই ছোট ছোট বাচ্চাগুলোকে এই রাস্তায় তৈরি করো। আব্দুল্লাহ জাফর বিন তালেব জিহাদের ময়দানে বেরিয়ে গেলেন। ছোট ছোট বাচ্চাগুলো পেছন থেকে বলে, আব্বু আব্বু আব্বু, একবার পেছন থেকে তাকাইয়া দেখে না কারা কান্না করে। আরে আজকে দিন আমরা এমনি পাই নাই। আব্দুল্লাহ বিন রুহা নতুন বিবাহ করেছেন, বাসর ঘর ফুল সজ্জা রাত্রের বাপ বিবি মধুর সুরে কুরআন শরীফ তেলাওয়াত করে। আব্দুল্লাহ বিন রুহা ঘরের কাছে যেয়ে দাঁড় হয়ে বলে, বিবি একটু কোরআনটুকু একটু বন্ধ করো। বলে, আমি তোমার স্বামী, আমার তোমার সঙ্গে যদি কোন রকম বেদবি হয়ে থাকে তাহলে রে বিবি তুমি আমাকে ক্ষমা করে দিবে। বলে, স্বামী গো, আপনাকে কোনোদিন দেখে নাই, আপনি একবার ঘরের ভিতরে আপনি আসুন, আপনি ঘরের ভিতরে আসুন। তখন বলে, শোনো শোনো, না না না, আমি ঘরের ভিতরে যাব না। আমি জানি তুমি হলো এই মদিনার ভেতরে বিশ্ব সুন্দরী, আর এই সুন্দরী দেখে তোমার নামটা রেখেছে হুরে নূর। আর আমি যদি ঘরের ভিতরে যাওয়ার পরে তোমার চেহারাটাকে দেখার পরে আমি যদি পাগল হয়ে যাই, আমি যদি প্রেম নিবেদন করে ফেলি, আমি যদি তোমাকে মহব্বত করে ফেলি, আমি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। বিবি বলে, স্বামী খোদার কসম করে বলি, আপনি আমার ঘরের ভিতরে আসবেন, আপনাকে প্রেম নিবেদন করব না, ভালোবাসা দিব না গো স্বামী, আপনি একবার ঘরের ভিতরে আসবেন, আমার এই দুই চোখে জনমের মতন দেখে নিব, আপনাকে কোনোদিন আমি দেখি নাই। ওই কিয়ামতের মাঠে ওই লক্ষ লক্ষ মানুষের মধ্যে স্বামী, আমি সেদিন যেন চিৎকার করে বলতে পারি, আমি আব্দুল্লাহ বিন রোহার, আমি বাসর ঘরের বেওয়া স্ত্রী, আপনাকে জেনে চিনে নিতে পারি। আব্দুল্লাহ বিন রোহা বললে, ওগো আমার স্ত্রী, তুমি জেনে রেখো, আমি তোমার যদি এই রকম এরাদা থাকে, এই রকম তোমার যদি নিয়াত থাকে, আমি যেই আল্লাহর জন্য, যে রসুলের জন্য আমি জীবন দিতেছি, কিয়ামতের মাঠে আমাদেরকে স্বামী স্ত্রী ভাবে আমাদেরকে দুজনকে মিলাইত করে দিবে। একবার সকলেই বলুন সুবহানাল্লাহ। ওগো মুসলমান দরদি, যায়েদ বিন হারেস হাজার হাজার কাফেরকে আপনার জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে শহীদ হয়ে গেলেন। আব্দুল্লাহ শহীদ হয়ে গেলেন। জাফর বিন তালেব জিহাদের ময়দানে চলে গেলেন। লড়াই শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। কাফেররা গোল করে ঘেরাও করে নিলেন। ডান দিকে আপনার তরবারি মেরে দিলেন, হাত কেটে পড়ে গেল। বাম দিকে তরবারি মেরে দিলেন, বাম হাত কেটে পড়ে গেল। দুই বাজু দিয়ে ইসলাম, দুই বাজু দিয়ে ইসলামের আপনার পতাকাকে খাড়া করে ধরে রাখলেন। বলে, ওগো রাসূলুল্লাহর সাহাবারা, তোমরা শোনো, আল্লাহর নবীকে তোমরা সালাম দিয়ে দিবে, আমি হয়তো এই পৃথিবীর মাটিতে আর বাঁচব না, হলো কি যে আমি জান্নাতের শুকরান পেতেছি। কিন্তু আল্লাহর রাসূলের যখন এইভাবে যখন দুনিয়া চলে গেলেন, আব্দুল্লাহ বিন রোহা দেখলেন ইসলামের পতাকাকে, ঝান্ডাকে খাড়া করে ধরে রেখেছে। তখন ধরে রেখেছে, দেওয়ার পরে দেখে ডান দিকে পা গুলো পড়ে আছে, বাম দিকে পা গাটা হাতগুলো পড়ে আছে, হয়ে আপনার বডিটা পড়ে আছে, আর আগে দিকে গর্তের সঙ্গে আপনার কামড়াইয়ে আপনার সেই পতাকাকে আপনার উঁচু করে ধরে রেখেছে। সুবহানাল্লাহ। ওগো মুসলমান দরদি, আজকের দিন আমাদের কাছে এমনি এমনি আসেনি। তাই আপনাদেরকে বলি বাপরে, এই পৃথিবীর মাটিতে যতদিন বাঁচবো আল্লাহ তার রাসূলের দ্বীনের খেদমত করব, কোরআনের হেফাজত করব। একবার সকলে একবার মহব্বতের সঙ্গে বলি ইনশাআল্লাহ। হাতটা উঁচু করে দিয়ে আল্লাহ দেখুক কিয়ামতের মাঠে আল্লাহ ইসলামের জন্য আমরা হাতটা উঁচু করে দিয়েছিলাম। আল্লাহ বলে, বান্দা, ইসলামের জন্য হাতটাকে উঁচু করে দেওয়ার জন্য আমি জাহান্নামটা হারাম করে দিলাম, জান্নাতটা ওয়াজিব করে দিলাম। একবার সকলেই এই মহব্বতের সঙ্গে বলি ইনশাআল্লাহ, উঁচু করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে জানে ইনশাআল্লাহ সহি সালামতে দুনিয়াতে জানে বাঁচিয়ে রাখে, আর আমরা যেন আমল করতে করতে কবরে যেতে পারি, আর আল্লাহ পাক আমাকে আপনাকে কিয়ামতের মাঠে বেহিসাবে যেন জান্নাত দিয়ে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার আপনাদের কাছে এই বক্তব্য রাখলাম, যদি আমার বলার ভিতরে মানুষ মাত্রই ভুল হয়, যদি কোনো রকম ভুল হয়ে থাকে আপনাদের সন্তান হিসাবে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম। আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল।